গত কয়েক বছর ধরে নতুন ট্রেন্ড শুরু করেছেন দেব। টলিউড সুপারস্টারের বিপরীতে পরপর টেলিপর্দার অভিনেত্রীদের দেখা যাচ্ছে। এবার প্রজাপতি দুই ছবিতেও নায়িকা হিসেবে টেলিপর্দার মুখেই ভরসা রেখেছেন দেব। বধুয়া খ্যাত জ্যোতির্ময়ী কুণ্ডু এবার তার বিপরীতে। চোদ্দই জুলাই সোমবার রোদ ঝলমলে আবহাওয়ায় লন্ডনে শুটিংয়ের ফাঁকে দেবের সঙ্গে এক ফ্রেমে ধরা দিয়েছেন জ্যোতির্ময়ী। তবে এই ছবিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভূমিকায় অভিনয় করছেন ইধিকা পাল। বক্স অফিসে একের পর এক সিনেমা ব্লকবাস্টার হওয়ায় ইধিকা হয়ে উঠেছেন নির্মাতাদের প্রথম পছন্দের নায়িকা, যার সুবাদে খাদানের পর আরও একবার দেবের বিপরীতে কাজ করার সুযোগ পেয়েছেন এই অভিনেত্রী। খাদান, রঘু ডাকাত, এরপর প্রজাপতি দুইয়ের অভিনয় সূত্রে তৃতীয়বারের মতো বড় পর্দায় দেবের সঙ্গে রোমান্সে মশগুল হতে চলেছেন ইধিকা। তবে এবার তার চরিত্রে রয়েছে ছবির আসল টুইস্ট। প্রেমের আবহে মোড়া এই চরিত্রে ইধিকা কোন চমক আনবেন তা নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে কৌতূহল। সিনেমায় আরও এক উল্লেখযোগ্য চমক মিঠাই খ্যাত অনুমেঘা কাহালি। ছোট পর্দার দর্শকের কাছে পরিচিত এই মুখ এবার বড় পর্দায় দেবের চরিত্রের এক ঘনিষ্ঠ মানুষের ভূমিকায় ধরা দেবেন। খুব অল্প সময়ে তিনি দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। এবার সিনেমায় কিভাবে বাজিমাত করেন সেটাই দেখার। তবে এই সিনেমার জন্য ইধিকাকে লন্ডনে যেতে হচ্ছে না, আপাতত তিনি রয়েছেন কলকাতাতেই। সদ্য শেষ করেছেন সোহম চক্রবর্তীর সঙ্গে বহুরূপ সিনেমা শুটিং। পাশাপাশি মুক্তির অপেক্ষায় রঘু ডাকাতের মতো বড় বাজেটের সিনেমা। আর তাই সাময়িক বিরতি নিয়েছেন ছোট পর্দা থেকে। যদিও নিজে বারবার বলছেন টেলিভিশনের মাটিতেই দাঁড়িয়ে আজকের এই সাফল্য পেয়েছেন তিনি। একদিকে দেব, অন্যদিকে প্রজাপতি সিরিজের প্রাপ্ত জনপ্রিয়তা, সব মিলিয়ে এই সিনেমাকে ঘিরে উত্তেজনা তুঙ্গে।